বন্ধুরা, আজকে বছরের সবথেকে বড় পূর্ণিমা এবং হনুমান জয়ন্তী। তাই বন্ধুরা, আপনারা আজ রাতে ঘুমানোর আগে তিনবার বলুন এই শব্দটি। দেখবেন বন্ধুরা, আপনাদের সকল দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হচ্ছে। কারণ বন্ধুরা, আজকের দিন বছরে একবার আসে। আজকের দিনে সামান্য সামান্য কিছু কার্যেই মানুষের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পায়। রাধে কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা আপনাদের সকলকে জানাই হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে বছরের সবথেকে বড় পূর্ণিমা এবং হনুমান জয়ন্তী। তাই আজকে বন্ধুরা অনেকেই বাড়িতে আপনারা ভগবান লক্ষ্মী নারায়ণের পুজো করবেন বা হনুমানজির পুজো করবেন। তাই যারা বন্ধুরা আজকের দিনে উপবাস রাখছেন তারা রাতে কি খাবেন বা কি খেতে পারবেন না। এছাড়া যারা বন্ধুরা আজকের দিনে উপবাস রাখতে পারছেন না কিন্তু ভগবানের পুজো অর্চনা দেবেন, তারা বন্ধুরা আজকের দিনে কি কি খেতে পারবেন এবং কি খেতে পারবেন না, এবং আজ রাতে কোন খাবারটি খেলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সৌভাগ্যের উদয় হয়, এই সব কিছুই বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম, জয় বজরংবলীর জয়। নাম্বার এক, বন্ধুরা আজকের দিনে হনুমানজির পুজো অর্চনা করলে মনে জোর বাড়ে, শত্রু নাশ হয়, ভয় মুক্ত হয়, ঋণ মুক্ত হয়, দরিদ্রতার নাশ হয়, গ্রহ বাধা কাটে, রোগ মুক্ত হয় এবং আমাদের পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পায় এবং হনুমানজি চাইলে মানুষের মনোবাসনা পূর্ণ হয়ে যায়। তাই এই দিনে বন্ধুরা আপনারা লাল কাপড় পরিধান করে ভগবানকে লাল ফুল, লাল ফল এবং লাড্ডু ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এছাড়া ভগবানকে আপনারা ভগবানের অত্যন্তই প্রিয় নারকেল, কলা, গুড়, ছোলা, জবা ফুল এবং জুঁই ফুল ভগবানকে অবশ্যই দেবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা একটি জবা ফুলের মালা ভগবানকে নিবেদন করতে একদম ভুলবেন না। এবং সব থেকে বন্ধুরা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা এই দিনে হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাতে কিন্তু একদম ভুলবেন না। এবং যদি বন্ধুরা আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনাদের কোনো শত্রু আপনাদের খুবই বিরক্ত করছে, তো এই দিনে বন্ধুরা আপনারা এগারোটি বট পাতা বা এগারোটি অশ্বত্থ পাতাতে আপনার লাল চন্দন ও জুঁই ফুলের তেল দিয়ে রাম সীতা বা জয় শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা অবশ্যই পূর্ণ হয়ে যায়। এছাড়া এই দিনে বন্ধুরা হনুমানজির চরণে সিঁদুর এবং পান পাতা অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা হনুমানজি পূর্ণ করে দেন। এবং হনুমানজির ভোগে কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই তুলসী পত্র নিবেদন করতে ভুলবেন না। কিন্তু ভুলেও তুলসী পত্র আপনারা হনুমানজির চরণে দেবেন না, এতে কিন্তু ঘোর দুর্ভাগ্য নেমে আসে। নাম্বার দুই, বন্ধুরা আজকের দিনে নদীতে স্নান করা খুবই শুভ। কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা যারা নদীতে স্নান করতে পারবেন না, তারা সামান্য নদীর জল স্নানের জলে মিশিয়ে তা দিয়ে স্নান করলেও মহাপুণ্য প্রাপ্তি হয়। তাই আজকের দিনে বন্ধুরা যারা উপবাস রাখছেন তারা সন্ধ্যের সময় চন্দ্রদেবের দর্শন করে বাড়িতে বা মন্দিরে হনুমানজি বা ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর পুজো অর্চনা করে সেই প্রসাদ আপনারা সকলকে দিয়ে তারপর গ্রহণ করবেন। কিন্তু যারা বন্ধুরা এই দিনে উপবাস রাখতে পারবেন না, তারা ফলাহার বা নিরামিষ আহার গ্রহণ করেও ভগবানের পুজো অর্চনা দিতে পারেন। এছাড়া এই দিনে বন্ধুরা দুধ, গম জাতীয় খাবার, পেঁয়াজ রসুন বাদ দিয়ে যে কোনো সবজি, শরবত এইসব আপনারা গ্রহণ করতে পারেন। আর এই দিনে বন্ধুরা যে খাবারটি আমাদের প্রত্যেকের খাওয়া উচিত তা হচ্ছে হনুমানজির প্রিয় ভোগের মধ্যে গুড়, ছোলা, কলা বা লাড্ডু। বন্ধুরা আজকের দিনে এই প্রসাদ ভাগ্যশালীরাই পায়। এই প্রসাদ খেলে বন্ধুরা আজকের দিনে রোগ ব্যাধি, দুর্ভাগ্য, দরিদ্রতা, গ্রহ বাধা এই সব নাশ হয়ে যায়। তাই বন্ধুরা আজকের দিনে আপনারা সন্ধেবেলায় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে পারলে নারকেল, বাতাসা, কিচমিচ, কলা এবং মাখন, বন্ধুরা যে কোনো একটি ভোগ আপনার এর মধ্যে ভগবানকে দিয়ে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে গ্রহণ করুন। এতে বন্ধুরা আপনাদের সকল দুর্ভাগ্য আজকের দিনে নাশ হয়ে যাবে এবং আবার আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় হবে। তাই বন্ধুরা আপনারা আজ রাতে ঘুমানোর আগে তিনবার বলুন এই শব্দটি। দেখবেন বন্ধুরা আপনাদের সকল দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হচ্ছে। কারণ বন্ধুরা আজকের দিন বছরে একবার আসে। আজকের দিনে সামান্য সামান্য কিছু কার্যেই মানুষের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পায়।
তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা আজ রাতে এটি বলে ঘুমাতে একদম ভুলবেন না। এবং যদি বন্ধুরা আপনারা ঠিক মতনই কার্যটি করতে পারেন তো বন্ধুরা সকালবেলা থেকে আপনারা দেখবেন যে আপনাদের ভাগ্যে কেমন সৌভাগ্যের আগমন হচ্ছে। এবং যদি ভগবানের কৃপা হয় তো আজ রাতেই আপনারা স্বপ্নে বিভিন্ন দেবদেবীর দর্শন করবেন। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম, জয় বজরংবলীর জয়। তাই আজ কিন্তু বন্ধুরা আপনারা বজরংবলী পুজোর সাথেও বাড়িতে maa lokkhi তুলসী মঞ্চের পুজো অর্চনা করতে একদম ভুলবেন না। এবং সন্ধেবেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ ধরিয়ে চন্দ্রদেবকে অবশ্যই প্রণাম করবেন এবং তারপর আপনারা বাড়িতে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে বাড়িতে সন্ধে দিয়ে মা লক্ষ্মীর ব্রত কথা অবশ্যই পাঠ করবেন। এবং তারপর বন্ধুরা আপনারা পারলে একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা অবশ্যই জপ করবেন। এতে বন্ধুরা maa lokkhi ও হনুমানজি অত্যন্তই প্রসন্ন হন। নাম্বার দুই, বন্ধুরা হনুমানজি তখনই প্রসন্ন হন যখন ভক্তের হৃদয়ে প্রভু রাম থাকে। তাই আজ রাতে বন্ধুরা আপনারা হনুমানজি ও মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করতে যে কাজগুলি আপনারা করবেন এবং যেই কাজগুলি আপনারা আজ রাতে ভুলেও করবেন না তা হচ্ছে, ঘুমানোর আগে বন্ধুরা আপনারা আপনাদের সদর দরজার সামনে ভালো করে পরিষ্কার করে রাখবেন। মানে দরজার সামনে যেন বন্ধুরা কোনো রকমের নোংরা আবর্জনা একদম না থাকে। নইলে কিন্তু বন্ধুরা কি হবে, আপনাদের বাড়িতে maa lokkhi এবং কোনো দেবদেবী কখনো প্রবেশ করবেন না। তাই আজ রাতে বন্ধুরা আপনারা কিন্তু বাড়ি থেকে কোনো রকমের সাদা জিনিস কাউকে দান করবেন না। এছাড়া আজ রাতেই বন্ধুরা আপনারা কোনো রকমের আমিষ, নেশাভান, ঝগড়া ঝামেলা একদম করবেন না। তাই পারলে বন্ধুরা আপনারা আজ রাতে ব্রহ্মচর্যের পালন করুন এবং আগের ভিডিওতে যে খাবারটি আপনাদের আজ রাতে খেতে বলেছিলাম তা খেয়ে আপনারা নিরামিষ আহার গ্রহণ করে ঘুমানোর আগে আপনারা ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমানজির এই বারোটি নাম জপ করে তারপর ঘুমাবেন। কারণ বন্ধুরা আজকের দিনে হনুমানজির এই বারোটি নাম প্রভু শ্রীরামকে স্মরণ করে জপ করলে মানুষের সকল দুর্ভাগ্য রাতারাতি নাশ হয়ে যায়। আর তা হচ্ছে ওম হনুমান, ওম বায়ুপুত্র, ওম মহাবল, ওম অঞ্জনী সুত, ওম রামেষ্ঠ, ওম ফাল্গুন সখা, ওম পিঙ্গাক্ষ, ওম উদধি ভ্রমণ, ওম অমৃত বিক্রম, ওম সীতা শোক বিনাশন, ওম লক্ষণ প্রাণদাতা, ওম দশগ্রীব দর্পহা।
বন্ধুরা, বারোটি নাম স্মরণ করলে মানুষেরা দীর্ঘায়ু, রোগ মুক্ত হয় এবং আর্থিক উন্নতি হয় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে। বন্ধুরা, যদি পরিবারের সুখ শান্তি ফিরে পেতে চান, মায়ের অশেষ কৃপা যাতে আপনাদের পরিবারের ওপর সদৈব বজায় থাকে, তো অবশ্যই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি একটি বার করে দেখুন। বন্ধুরা, অনেকেই আমাদের মধ্যে ভাবেন যে মা লক্ষ্মীর কৃপায় শুধুই আমরা ধনই প্রাপ্ত করি, কিন্তু বন্ধুরা এমনটা সত্য নয়। কারণ যার ওপর মা লক্ষ্মীর কৃপা থাকে না, তার পড়াশুনো, কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। কারণ যাতে লক্ষ্মীশ্রী থাকে না, সেই জিনিসের কখনো কিন্তু উন্নতি সম্ভব নয়। তাই আমাদের জীবনে প্রত্যেকের মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার। তাই বন্ধুরা, আজকের যে প্রক্রিয়াটি আপনাদের জানাবো তা যদি ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা পালন করতে পারেন, তো আমি আপনাদের বলছি যে আপনারা মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করবেন, এটা গ্যারেন্টি। তাহলে দেরি কেন? তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি। তার আগে যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর maa lokkhi হলেন তার শক্তি স্বরূপা। তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছু শ্রী হচ্ছেন maa lokkhi. তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার ওপর মায়ের আশীর্বাদ থাকে তার চোদ্দ পুরুষের কখনো অর্থের অভাব হয় না, কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন জয় maa lokkhi. বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু maa lokkhi আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না। কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে maa lokkhi কখনো প্রবেশ করেন না। তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না। পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল ও কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন।
বন্ধুরা, যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান, বাড়িতে সন্ধ্যা আরতি করেন, তেমনি সন্ধেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ, এলাচ ও একটি এক টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালিও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন। এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন। কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায়, আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে। এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। হরে কৃষ্ণা। ওম নমঃ শিবায়।